নমস্কার, কেমন আছেন সবাই? B pal lifestyle আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো এখানে সকাল সকাল আমি এখানে, সকাল সকাল না, এখন 9:30 10টা বাজে। তো এখনও বাজার থেকে আনারস আনা হয়েছিল, তো সেটা খাওয়ার জন্য ছেলেরা খুবই বায়না করছিল। তাই আমি এখানে বসে পড়েছি আনারস কাটার জন্য। তো আনারস কাটতে গেলে অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য দেখো ছুরি, তারপরেতে এমনি বটি সব নিয়ে বসেছি এখন কাটতে। আর আমার ছেলে কেমন দেখো কেমন দুষ্টুমি করছে, মানে খুব চঞ্চল, বকলেও শুনছে না, এত বকছি তাও শুনছে না। তো আমি এখন ওদেরকে কেটে দিয়েছি, এখন দিচ্ছি, তো এখন ওরাও খাচ্ছে। আর আনারসটা বেশ ভালোই ছিল। চলো তা ভিডিও দেখতে থাকো। আর আজ বৈকাল দিকে আছে বিয়ে বাড়ির অনুষ্ঠান শুরু হচ্ছে। তো রবিবার আছে বিয়ে, আর শনিবার বৈকাল দিকে হচ্ছে খোলা মঙ্গলা, ধান কোটা এসব আছে। তো সেই সব কিছু আমি যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আর এখন দুপুরবেলাতে দেখো আমি মেয়েকে এখন মেহেন্দি করছি, যেহেতু ওই যে বললাম বিয়ে বাড়ি আছে, পাড়াতেই বিয়ে, তো ওর ওই জন্য ওকে মেহেন্দি করে দিচ্ছি। আর পরে আমিও করেছিলাম, তো সেই ভিডিওটা আমি আর করিনি কো। আর দেখো মেহেন্দিটা করার পর দেখো কেমন হয়েছে, ছোট্ট হাতে দেখো ছোট্ট করে একটা মেহেন্দি করে দিয়েছি। তো এখন বিয়ে বৈকালের সময় আমি রেডি হয়ে নিয়েছি। আর আমার ছেলেও ঘুমাচ্ছিলো, ওকেও তুলে রেডি করে দিয়েছি। তো আমরা যাব বিয়ে বাড়িতে খোলা মঙ্গলা অনুষ্ঠানের জন্য। আর দেখো এখনও বৃষ্টি হলো, ওই জন্য সব ভিজে রয়েছে রাস্তাঘাট। আর এই দেখো আমি চলে এসেছি কিন্তু বিয়ে বাড়িতে। তো এখানে খোলা মঙ্গলা হচ্ছে, তো চলুন ভিডিও দেখতে থাকুন।
দিদি ভাই, ওই ধানটা ভাজলে একটু ছবিটা তুলে দাও তো, দিয়ে আমাকে পাঠিয়ে দিবে, তাহলে তোমারটা তুলে।
দেখি আমি একবারটি বসি, আমি দেখি হয় নাকি।
কি না ওরও করছে করে রেখে।
তো খোলা মঙ্গলা ধান কোটা কমপ্লিট হয়ে গেল, আর এখন চলছে ফটোশ্যুট, ক্যামেরাম্যান ফটো তুলছে। আর এই যে কুলো নিয়ে রয়েছে, ওরই নাম হলো মনীষা, ওরই বিয়ে। এখন ননদ আর বৌদির ফটোশ্যুট হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। নমস্কার।